আসসালামু আলাইকুম। এই ম্যাট্রেসগুলো আমরা এখন কুরিয়ার করে দিব। আমরা কিন্তু সারা বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার ভিতরে হোম ডেলিভারি। এখানে সব রেডি হয়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের বনেল স্প্রিং ম্যাট্রেস। বনেল স্প্রিং ম্যাট্রেসে কিন্তু আমরা কিং সাইজ বেডের জন্য বিক্রি করি চোদ্দো হাজার পাঁচশো, কুইন সাইজ বেডের জন্য বারো হাজার পাঁচশো। এই কাস্টমার উপরে এই ফোমটা, এটা হচ্ছে সুপার সফট ফোম, এই ফোমটা উনি এক্সট্রা যুক্ত করছে, ওনার প্রাইসটাও বাড়ছে। অনেকেই আপনারা আপনারা প্রশ্ন করেন যে আপনারা সাথে ফ্রি কি দিচ্ছেন। আসলে আপনি যখন টোটাল প্রাইসটা আপনি একসাথে করবেন তখন বুঝতে পারবেন যে এখানে ফ্রি বলতে কোনো শব্দ নাই। এটা হচ্ছে জাস্ট ওই কথার মারপ্যাচ যে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেসে টপার ফ্রি। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন টপার ফ্রি আছে কিনা। আমরা যেমন আপনাকে প্যাকেজ রেটটা দিছি, অনেকে সিএফটির রেট দেয়। সিএফটির রেট যখন আপনি টোটাল কাউন্টিং করবেন তখন দেখবেন কি আমাদের প্যাকেজ রেটের থেকে আড়াই হাজার তিন হাজার টাকা বেশি আসে। তখন পাতলা একটা টপার চাইলে আপনি সতেরো আঠারো হাজার টাকা দিলে কিন্তু পাতলা একটা টপার চাইলে আমরাও এই ম্যাট্রেসের সাথে দিতে পারি। তো ফ্রি দুনিয়াতে কিছুই নেই, এগুলো সবই হচ্ছে একটু কৌশল, কৌশলগতভাবে আপনাদেরকে বোঝাচ্ছে। তো যাই হোক, আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগলি নগর স্বাস্থ্যকেন্দ্রের পাশে। আপনারা সময় সুযোগ থাকলে দুই একটা ফ্যাক্টরি ভিজিট করে আসবেন, বা সময় সুযোগ না থাকলে দুই একটা ভিডিও একটু সময় নিয়ে দেখবেন, তাহলে স্বচ্ছতার বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। আমরা সব সময় ইনারের মেটেরিয়ালটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন স্প্রিংগুলো কিন্তু খুব কাছে কাছে বুনন করা, এখানে কিন্তু তেমন একটা ডিস্টেন্স আমরা রাখি না। তো এইগুলো একটু বুঝে শুনে ক্রয় করবেন। আর আমাদের স্প্রিংয়ের শিকগুলো কিন্তু ভালো মোটা। তো ভালো থাকবেন, ধন্যবাদ।